আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি চাঁদপুর জেলা থেকে আসছি। আমাদের এখানে সকাল 8টা থেকে ক্লাস শুরু হয়, তারপরে নাস্তার বিরতি দেয়, তারপরে নামাজের বিরতি দেয়, এইভাবে অগণিত ক্লাস চলতে থাকে। আমাদের এখানে ফ্রিজ এসি থিওরি ক্লাসগুলো নেওয়া হয় এবং ওইগুলো প্র্যাকটিক্যালি করানো হয়। আমরা এখানে ক্লাসের থিওরি যে ক্লাসগুলো করি, ওইগুলো যদি আমরা আবার বাইরে যেয়ে কাজ করি, তাহলে ক্লাসে যেগুলো করাই ওইগুলো বাইরের সাথে মিল পাই, তাহলে আমাদের কাজটা আরো বুঝতে সুবিধা হয়। আমরা এখানে যে কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছি তার থেকে আমরা অনেক গুণ বেশি শিখতে পেরেছি, মানে যেটা আমি আশা করি নাই। এই প্রতিষ্ঠানটা অনেক ট্রাস্টেড, যে নতুন যারা আসছে তারা এখানে আসতে পারেন আর এসে দেখে যেতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালোভাবে কাজটা শিখতে পারবে। এখানে আমাদের স্যার অনেক আন্তরিক, বিশেষ করে আমাদের হাবিব স্যার যখন ক্লাস নেয়, আমরা যখন একটা জিনিস না পারি বারবার জিজ্ঞেস করার পর উনি বিরক্ত হন না, আমাদেরকে বারবার বুঝিয়ে দেন। আমাদের জামাল স্যার অনেক অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো করান, আর ওইগুলো আমরা যদি না বুঝি স্যার আমাদেরকে বারবার বুঝিয়ে দেন, কাজগুলো আবার প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখান।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী।